আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা গ্রামে দেখেন যে অনেকে আবাদ করে জমিতে, শহরে আসলে এরকম জমি থাকে না আবাদ করার মতো। তারপরেও আমাদের এক ভাই পদ্মা নদীর ধারে নদীর ধারে যে ব্লক দিয়ে বাঁধা আছে আমাদের এই পদ্মা নদী, সেই ব্লকের পুরে আবাদ করে হেভি আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না বন্ধুরা, এমন সুন্দরভাবে সে আবাদ করেছে এখানে। চলেন আপনাদেরকে সে আবাদগুলো দেখ। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখছেন আমাদের যে ভাই এই আবাদগুলো করেছে, আমাদের নাজাদ ভাই। এই যে সে দেখছেন জমিতে এখনো কাজ করছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এসে সেই জমিতে কাজে লেগেছে। এই যে এগুলো বন্ধুরা হচ্ছে রসুনের গাছ, আর ওই যে পেঁয়াজের গাছ আছে এপারে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দেখেন কতগুলো সে পেঁয়াজ রসুন লাগিয়েছে, কত সুন্দরভাবে সেই পেঁয়াজের গাছ এগুলো কত সুন্দরভাবে সে গাছগুলো জায়গায় জায়গায় এরকম বেড তৈরি করেছে, বেডে অনেক সুন্দর সিঁড়ির মতো ঢাল, যেগুলো সব পেঁয়াজ লাগিয়েছে। যে এপারেও পেঁয়াজ, মাঝখান দিয়ে রাস্তা। উপর থেকে দেখাই বন্ধুরা আপনাদেরকে, সে একবারে নদীর ধারে ব্লক দিয়ে যে বাঁধা আছে, ব্লকগুলো দিয়ে নদীটা, ওই নদীর ব্লকের উপরে এসে আবাদ করে তাক লাগিয়ে দিয়েছে আমাদের সেই নাজাদ ভাই। এই যে আমাদের নাজাদ ভাই আছে সামনে, চলেন একটু তার সাথে কথা বলে দেখা যাক। নাজাদ ভাই, এই সালাম, কতদিন হলো তোমার এই যে এই পেঁয়াজগুলো লাগানো?
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে এই ধানি পেঁয়াজ আপনার এক মাস চলছে।
এক মাসে এত বড় গাছ হয়ে গেছে?
হ্যাঁ, আর না আর ওটা দু মাস পার হয়ে গেছে, ওটা আর রোজার মধ্যে ওটা ওই পেঁয়াজটা উঠে যাবে।
এই যে এই বড়গুলো না,
হ্যাঁ, বড় বেলা ওটা রোজার মধ্যে উঠে যাবে। আর এটা আল্লাহ বাঁচালে এটা ঈদের পরে উঠবে।
এরপরে উঠবে।
হ্যাঁ,
এগুলো কি সব খাওয়ার জন্য রেখে দেবা না কিছু বেচবা? এগুলো
না আল্লাহর রহমতে এগুলো আমি প্রতি বছরই করি, খাওয়ার জন্যই রাখি, আর কিছু আত্মীয় স্বজনকে দিই, আর পাড়াপড়শিকে দিই।
নিজের আত্মীয় স্বজনকে দাও।
হ্যাঁ, আর মসজিদে কিছু।
ওগুলো কিসের গাছ ভাই? ওই যে ওইগুলো,
এটা আপনার হলো রসুনের গাছ।
ওইগুলো রসুন লাগিয়েছেন এখানে?
হ্যাঁ, এটা হলো রসুন লাগিয়েছি, রসুনের মাঝখানে আবার ওটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের ওই লাইনে আবার টমেটোর আছে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ও টমেটোও লাগিয়েছেন ওই ধার দিয়ে না? ওই যে ধার ধার দিয়ে।
এই টমেটোরও দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই, ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আসলে আপনি আমাদের নজির হয়ে থাকবেন এলাকাতে, যে আসলে এভাবে ব্লকের পুরে যে আবাদ করা যায় সেটা আপনি বাস্তব প্রমাণ। আসলে যে বলি আমরা, কথা একটা আছে যে পাথরে ফুল ফুটাবো। তো আপনি আসলে ব্লকের উপরে আবাদ করে এখন তাক লাগিয়ে দিয়েছেন ভাই আপনি। হ্যাঁ, এই যে ব্লকের উপরে যে আবাদ করেছেন এত সুন্দর, এই যে এভাবে বেডগুলো তৈরি করেছেন, হ্যাঁ, কিছু অল্প পলি মাটির উপরে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আবাদ হয়েছে আপনার, মাশাল্লাহ। আপনার জন্য দোয়া করি ভাই, আপনি যেন এভাবে প্রত্যেক বছর আবাদ করে খেতে পারেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে ভাই, তো আজকের মতো এখানে রাখলাম। বন্ধুরা আপনারা দেখলেন এই যে নাজাদ ভাইয়ের জমিটা দেখেন, সে একবারে ব্লক, কিন্তু সম্পূর্ণ ব্লক। এই যে ব্লকগুলো এখানে দেখা যাচ্ছে বন্ধুরা, ওই ব্লকের উপরেই কিন্তু এগুলো আবাদ করেছে আসলে। দেখেন কি সুন্দরভাবে আবাদ করেছে।